মাত্র একশো আশি টাকা। দেখুন পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখুন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মাত্র দুইশো সত্তর টাকা। দেখুন মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখুন দুইশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চাশ টাকা। দেখুন পাঁচশো টাকা। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের কাছে মাল নিলে নির্ভয়ে মাল নেবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আমাদের মাল যদি নিয়ে বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নিয়ে যে মাল বিক্রি করতে পারবেন ওই মাল নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তবে এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা ভিডিওতে যা দেখাই যা বলি তার হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাআল্লাহ। আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমাদের কাছে মাল নিলে ঠকবেন না, আমরা কাউকে ঠকিয়ে ব্যবসা করি না। আমাদের স্বপ্ন হচ্ছে নরসিংদী বাবুরহাট। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আবারও আপনাদের মাঝে আবার নতুন একটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। যারা পাইকারি ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে করতে পারবেন, এই ক্রয় করতে পারবেন। তা ভাই, ব্যবসা হচ্ছে গিয়া, ব্যবসার কোনো তুলনা নাই। ব্যবসা যদি করতে পারেন তাহলে এটার কোনো তুলনা নাই। ব্যবসা হচ্ছে গিয়ে আল্লাহ রহমত বরকত থাকে যদি আপনি সঠিকভাবে করেন। তা ভাই, যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে লুঙ্গি নিতে পারবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখাই। যদি মনে করেন যে না এখানে স্যাম্পলটিও ভালো আছে, দামটিও কম আছে, তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার করে নেবেন। আর যদি মনে করেন যে না এখানে রেটটা বেশি লাগতেছে, তাহলে আমাদের কাছে নেওয়ার কোনো দরকার নেই। এই যে সর্বপ্রথম এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এই যে কোয়ালিটিটা দেখুন, কালারটা দেখুন, আপনারা ডিজাইনটা দেখুন। এইটা পড়তেছে গিয়া সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো আশি টাকা। দেখুন একশো আশি টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন একশো আশি টাকার ভিতরে। এই যে দেখুন একশো আশি, যদিও একশো আশি টাকা হয় কিন্তু কালারটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে, ভদ্র একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একশত আশি টাকা পিস। এগুলো খুচরা বাজারে ক্রয় ক্রয় করতে পারবে, ইয়ে ইয়ে বিক্রি করতে পারবেন আপনারা এই দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা। আড়াইশো টাকা তো অনায়াসেই বিক্রি করতে পারবেন, অনেক তিনশো সাড়ে তিনশো গেছে। আর ভাই খুচরা বাজার কোনো লিমিট নেই, খুচরা বাজার দুইশো টাকা চারশো টাকা বিক্রি করে। আমাদের তো পাইকারির একটা লিমিট থাকে, কিন্তু খুচরা বাজারে কোনো লিমিট হয় না। এই দেখুন, এটা হচ্ছে কি আবার ছয় হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি। এটা একটু মুরব্বী বয়স বা মিডিয়াম বয়সের জন্য একটু এই ভদ্র কালারের ভিতরে, লাইট কালার ভিতর। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এই হালকা কালারটি যদিও দাম কম হয়ে থাকে কিন্তু কালারটি গ্যারান্টি থাকে। এই দেখুন ছয় হাতের ভিতরে এটা পড়তেছে এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখুন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন এই দুইশো পঞ্চাশ টাকা পিস। এগুলো কিন্তু আপনারা সাড়ে তিনশো থেকে চারশো টাকা অনায়াসেই খুচরা বাজারে বিক্রি করতে পারবেন।
আর আমাদের কাছে আপনারা আসেন, ব্যবসার যত সুযোগ সুবিধা লাগে আমরা আপনাদেরকে দিব। আর যদি কোনো মাল আমার কাছে নিছেন যে বিক্রি করতে পারবেন না, পারতেছেন না, তা আপনি ওই মালটা চেঞ্জ করে, যেই মালটা বিক্রি করতে পারেন ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। এই দেখুন, এটা একটা ছয়াতের ভিতরে একটা লুঙ্গি, এটা খাড়াইস টাইপের লুঙ্গি। এই যে একবারে বিগ সাইজ, বড় সাইজ, ছয়াত মানে বিগ সাইজ। এটা পড়তেছে গিয়ে আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখুন দুশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালারফুল লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশত পঞ্চাশ টাকা। এই দেখুন আপনারা, এই যে কালারটা দেখুন, আপনারা ডিজাইনটা দেখুন, মানে আসলে কিন্তু মোটামুটি এই দাম অনুযায়ী কিন্তু কাপড়ের গুণগত মান কিন্তু ভালো আছে। মাত্র পেয়ে যাচ্ছেন দুইশত পঞ্চাশ টাকা পিস। এগুলো আপনারা চারশো চারশো পাঁচশো টাকা বিক্রি করে খুচরা বাজারে। এই দেখুন, এটা একটা মার্শালাইজের ভিতরে একটা চিকন সুতা, একদম সফট সুতা। এটা ডিজাইনটা নতুন, কালারটাও নতুন, বড় চেকের ভিতরে একবারে চিকন সুতা, একবার থলথলে। যে দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু গরম অনেক আরামদায়ক, পরতে অনেক আরামদায়ক। এগুলো একবারে চিকন সুতা, একবারে মিহি সুতার ভিতরে, এটা কিন্তু ধোয়া ছাড়াও আপনারা পরতে পারবেন। এটা পড়তেছে কি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দেখুন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত প্রিমিয়াম কোয়ালিটির একটা লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজারে আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, আর এর উপরও বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দেখুন কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটাও আর ছয়াতের ভিতরে একটা ডিজাইন, এটার ডিজাইনটাও ভালো, মোটামুটি উজ্জ্বল কালার, অনেক সুন্দর একটি কালার, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। এই যে দেখুন ছয়াত মানে বিগ সাইজ, এটা বলার আর কোনো অবকাশ থাকে না। এই যে দেখুন কালারের কমিউনিকেশনটা দেখুন, অনেক সুন্দর কমিউনিকেশন কিন্তু করেছে কালারের। এটার পরলেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এই যে দেখুন, যদি কেউ পরও তারপর তো কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, ডিজাইনটাও কিন্তু সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। এটা পড়তে থাকে এক হাজার আশি টাকা থান, পার পিস পড়তে মাত্র দুইশো সত্তর টাকা। দেখুন দুইশো সত্তর টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত ভালো মানের একটি লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশত সত্তর টাকা পিসে। এই দুইশো এখানে যে যত ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই সাত আটটা করে কালার থাকে এবং সাত আটটা করে ডিজাইন থাকে। আপনারা যারা বেশি করে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আরও দেখে নিতে পারবেন। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমরা অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের ধারণা দেওয়ার জন্য। এই দেখুন, এটা একটা মার্শালাইজের ভিতরে অনেক সুন্দর, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি, একদম চিকন সুতা, একদম সফট। এই যে দেখুন একবার সফট সুতা, এই যে দেখুন পুরার লুঙ্গিটা কিন্তু এই যে হাতের মুঠের ভিতরে চলে আসে। এই দেখুন এত চিকন সুতার লুঙ্গি, এই যে দেখুন একবার হাতের মোটায় কিন্তু চলে আসছে। এটা কিন্তু একদম চিকন সুতা, অনেক ভালো মানের একটি সুতা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির নিতে চান তারা এটা নিতে পারেন। এটা পড়তেছে কি আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখুন চারশো পঞ্চাশ টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইনের কিন্তু লুঙ্গি আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন চারশত পঞ্চাশ টাকা। এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, মাত্র পেয়েছেন চারশত পঞ্চাশ টাকা পিসে কিন্তু অনেক সুন্দর একটি লুঙ্গি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে গেলে সাতশো থেকে আটশো টাকা লাগবে। এই যে দেখুন এটা একটু মুরব্বীদের জন্য সাদার ভিতরে, এই দেখুন ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এটাও কিন্তু ছয় হাত। এই যে দেখুন এটা পড়তেছে গিয়ে আপনার এক হাজার বিশ টাকা থান, পার পিস পড়তে মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। দেখুন দুইশো পঞ্চান্ন টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়েছেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজারে ক্রয় করতে আমাদের চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকা পিস। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার কিন্তু আপনারা এই যে দেখুন, আসলে কিন্তু কালারটা সুন্দর। আর লাইট কালার আসা আলা আমার কাছে ভালো লাগে বেশি। এই দেখুন এটা খাড়া স্টাইলের ভিতরে, একটু মোটা পায়ের ভিতরে করছে কাপড়টা। এই যে দেখুন এটা মার্শালাইজের ভিতরে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু নতুন ডিজাইন আমাদের কাছে চলে আসছে, অনেক সুন্দর কালার কিন্তু অনেক সুন্দর ডিজাইন কিন্তু। এটা কিন্তু চিকন সুতা, একদম সফট সুতা। এইটা পড়তেছে কি আপনার চোদ্দোশো টাকা থান, পার পিস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন তিনশো পঞ্চাশ টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন তিনশত পঞ্চাশ টাকা পিস। এই যে দেখুন এটাও স্ট্যান্ডার্ড একটি ভদ্র একটি কালার, এটার কাপড়ের গুণগত মানটা অনেক ভালো, এটা ডিজাইনটা অনেক সুন্দর, কাপড়টাও কিন্তু সুন্দর। এই যে একদম থলথল করতেছে, একদম চিকন সুতা, একদম মিহি সুতার ভিতরে। এই যে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে এইটা, এইটাও কিন্তু নতুন ডিজাইনের ভিতরে আমাদের কাছে নতুন ডিজাইন চলে আসছে। এই যে দেখুন কাপড়টাও কিন্তু একদম মুলাম কাপড়, একদম চিকন কাপড়। এটা পড়তেছে কি আপনার দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা। দেখুন পাঁচশো টাকায় কত প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এক বছরে আপনারা কিছুই করতে পারবেন, যদি রাফ ইউজ করেন তাহলে এই, এই, এই লুঙ্গিটা আপনারা রাফ ইউজ করলে এক বছর ইউজ করতে পারেন। আর যদি মনে করেন অফিস আদালতে কাজ করেন, খালি রাত্রে এসে আর শোয়ার সময় খালি একটু এই পরেন, তাহলে কিন্তু তিন চার বছরও পরতে পারবেন। এর গুণগত মানটা অনেক ভালো। এই দেখুন এটা হচ্ছে আর আরেকটা লুঙ্গি আশি আশি সুতার ভিতরে, এটা কিন্তু অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কোয়ালিটি। এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি, এটা একদম চিকন সুতা, একদম সফট সুতা, একদম থলথল করতেছে। এগুলাই কিন্তু ক্যামেরাতে যেমন দেখতেছেন, বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে।
আমরা তো ওই রকম দামি ক্যামেরা করি না, আমরা এসে গিয়ে কম দামা মোবাইল দেওয়া এই ভিডিও করে থাকি। এই দেখুন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু, একদম চিকন সুতো। যারা আশি আশি পিওর আশি আশি নিতে চান তারা এটা নিতে পারেন। এটা পড়তে থেকে আপনার বাইশশো টাকা থান, পার পিস পড়তে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকায় কত প্রিমিয়াম কোয়ালিটির, কত হাই কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশত পঞ্চাশ টাকা পিস। তো ভাই আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির এখানে স্যাম্পল তুলে ধরার চেষ্টা করেছি, আপনাদেরকে এই একটু ধারণা দেওয়া দিলাম। যদি মনে হয় যে না আসলে আমার এখানে এই লুঙ্গির রেটটি এই কম আছে, তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, নেবেন। আর যদি মনে করেন যে এই বেশি হয় তাহলে কিনে দরকার নাই আমাদের কাছে কিনা। মনে করেন যে জিনিস দাম যেরকম জিনিস আপনি ওই রকমই পাবেন, কম দামে কম টাকার মালই পাবেন, বেশি দাম দিলে বেশি টাকার মাল পাবেন। তো ভাই সবার আর কথা দীর্ঘায়িত না করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।